আসসালামু আলাইকুম। আপনারা শিখছেন একদম নতুনদের জন্য Camtasia 2023 video editing free course. এই কোর্সটি থেকে যারা একদম কিছুই জানেন না এডিটিং সম্পর্কে, তাদের থেকে বেসিক লেভেল পর্যন্ত ক্যামটাসিয়া দিয়ে ভিডিও এডিটিং শিখতে পারবেন এবং এই এডিটিং শিখে আপনি আপনার প্রফেশনাল লাইফে অনেক কাজে লাগাতে পারবেন। তো চলুন আমরা ক্যামটাসিয়া 2023 দিয়ে ভিডিও এডিটিং পর্বের দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। বিগত পর্ব যারা দেখেননি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন, অথবা এই ভিডিওর শেষে ইন্ড স্ক্রিনেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। তো আজকে আমরা কয়েকটা বিষয় দেখাবো। সেটি হচ্ছে যে আমরা এই ভিডিও কীভাবে আপনারা এই টাইমলাইনে ভিডিও অডিও অ্যাড করে এরপরে আপনারা কাট করবেন নির্দিষ্ট জায়গা এবং কপি পেস্ট করবেন। তারপর দেখাবো যে এই যে ক্যানভাসটি আছে, এই ক্যানভাসের মধ্যে আপনারা কীভাবে সাইজ অনুযায়ী সাজাবেন। তারপরে আমরা দেখাবো এই বিষয়গুলো সহ আরও কিছু খুঁটিনাটি বিষয় দেখাবো। তো ভিডিওটি দেখার আগেই অনুরোধ করব, যারা ভিডিওটি দেখা শুরু করছেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী পর্বগুলো আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তা আমরা এখানে এই ইম্পোর্ট মিডিয়াতে ক্লিক করে আমরা একটা ভিডিও এখানে নিয়ে আসব। ধরেন আমরা এই ভিডিওটি আবার এখানে নিয়ে আসলাম। তো এই ভিডিওটিতে আমরা যখন টাইমলাইনে আনার জন্য এটা মাউসের লেফট বাটন ক্লিক করে টেনে যে কোনো একটা জায়গায় আমরা এই যে ট্র্যাক আছে, এই ট্র্যাক 2 বা 1-এ যে কোনো একটা জায়গায় আমরা রেখে দিব। তো দেওয়ার পরে দেখেন এখানে অডিও এবং ভিডিও অ্যাড করা আছে। আপনি যদি ক্যামটাসিয়া দিয়ে রেকর্ড করেন ডাইরেক্ট, তখন কিন্তু আপনি যদি সাউন্ড আলাদা রেকর্ডিং না করে ক্যামটাসিয়ার মধ্যেই করেন, তাহলে কিন্তু আপনি এইরকম করে আপনার ভিডিওটা এবং অডিও একত্রে এরকম একটা টাইমলাইনেই কিন্তু পেয়ে যাবেন ট্র্যাকের মধ্যে। আর যদি আপনি অডিওটা আলাদা রেকর্ড করেন আর ভিডিওটা আপনি স্ক্রিন রেকর্ড করেন কম্পিউটারে, তখন কিন্তু আপনি অডিও এবং ভিডিও অ্যাডজাস্ট করতে হবে আপনার কথার সাথে এবং আপনার যেই কাজগুলো থাকবে সেই কাজের সাথে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে হবে। তো কীভাবে অ্যাডজাস্ট করবেন সেটা দেখাই। আমি কিন্তু সাধারণত সবসময় ভিডিও আগের যে ভিডিওগুলো করেছি অনেক আগে, সেগুলো ক্যামটাসিয়া দিয়ে রেকর্ড করা এবং অডিও ভিডিও দুইটাই, এবং এখন বর্তমানে আমি আলাদা করে রেকর্ড করি, মোবাইলে রেকর্ড হয় এবং আপনার কম্পিউটারে স্ক্রিন রেকর্ড হয়। তারপরে আমি নয়েজ রিমুভ করে তারপরে কিন্তু এখানে আমি ভিডিওর সাথে এবং অডিও তারপরে কিন্তু মিল করি। তা ভিডিও অডিও কীভাবে মিল করবেন দেখেন, এই ভিডিও থেকে আমি অডিওটি সেপারেট করবো কীভাবে। আমরা এটার উপরে রাইট বাটন ক্লিক করব, করার পরে দেখেন এখানে সেপারেট অডিও অ্যান্ড ভিডিও অপশনটি আছে, এখানে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখেন এখানে অডিওটি আলাদা হয়ে গেছে এবং ভিডিওটি আলাদা হয়ে গেছে। তো এখন আমি একটা এক্সাম্পল দেখাই যে আপনি অ্যাডজাস্টটা মূলত কীভাবে করবেন। এই যে কোনো এক জায়গায় আমি এখান থেকে আমি ভিডিওটি প্লে করি, তাহলে বুঝতে পারবেন।
স্ক্রিনটি তখন আপনারা এখান থেকে ওপেন করতে পারবেন। জাস্ট রাইট বাটন ক্লিক করে এখান থেকে ওপেন হইতে গিয়ে যে কোনোভাবে আপনারা
এটুকু শুনে আপনারা বুঝলেন যে এখানে রাইট বাটন ওপেন উইথে ক্লিক করার পরে, রাইট বাটন ক্লিক করার পরে এখানে যে অপশনটা আমি দেখিয়েছি সেটা বলা এবং দেখানো একত্র হয়েছে। এখন যদি ধরেন এটা আমরা অডিওটা একটু ডান দিকে টানি, এখন দেখেন আমরা শুরুতে যদি যাই অডিওটা একটু ডানে আছে এবং ভিডিওটা শুরু হয়েছে আর একটু বাম থেকে। এখন দেখবেন যে আমার কথার সাথে কাজের কোনো মিল আপনি কিন্তু পাবেন না। এখান থেকে প্লে করি,
স্ক্রিনটি তখন আপনার এখান থেকে ওপেন করতে পারবেন, রাইট ক্লিক করে।
এটা দেখেন রাইট বাটন ক্লিক করতে বলছি, অথচ আমরা কিন্তু লেফট বাটন ক্লিক করে ভিডিও ওপেন করে ফেলছি, অর্থাৎ আমরা যা কথা বলেছি তার আগে দেখিয়ে ফেলছি। এই জন্য এখান থেকে আবার এরকম টেনে আপনি আপনার কথার সাথে আপনার ভিডিওটি যেই কাজটি করবেন সেই কথাটা যখন বলবে সেইভাবে টেনে আপনি কিন্তু মিলিয়ে নেবেন। মেলানোর পরে এই দুইটা যে ভিডিও এবং অডিও এটা যদি অ্যাড করতে চান একত্রে আগের মতো, তাহলে এইটা এবং কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে আবার উপর একটা চাপ দেবেন, তাহলে দুইটাই সিলেক্ট হবে। হওয়ার পরে রাইট বাটন ক্লিক করে এখান থেকে দেখবেন যে গ্রুপ নামে একটি অপশন আছে, এই গ্রুপটা কন্ট্রোল জি চেপেও আপনি কিন্তু করতে পারেন। তাই গ্রুপে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে অডিও এবং ভিডিও অ্যাড হয়ে গেছে। কিন্তু এখানে একটু সমস্যা আছে। সমস্যা হচ্ছে আপনার যেই অডিওর যেই আপনার লাইনগুলো রয়েছে এখান থেকে যে উপর নিচ ওই অডিওর এগুলো কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না। দেখা না যাওয়ার কারণে আপনি কিন্তু রিমুভ করতে খুব সমস্যা হবে। যে কারণে আপনি এইভাবে গ্রুপ না করে আমি যেটা করি, আমি আলাদাভাবে কিন্তু গ্রুপ না করেই কিন্তু আলাদাভাবে আমি কিন্তু এডিট করি। তো আমরা কন্ট্রোল জেড দিলাম, আবার আগের অবস্থায় ফিরে যাবে। এই কন্ট্রোল জেড দিয়ে আগে ফিরে যেতে পারেন, অথবা এখান থেকে আন্ডু রিডিউ করেও কিন্তু আগে ফিরে যেতে পারেন। এখন আমরা যেটা দেখাবো যে এইখানে যে অপশনটার কথা সেদিন বলেছিলাম যে প্রথম পর্বে এটা ভালো করে দেখানো হয়নি, শুধু পরিচয় করিয়ে দেওয়া হয়েছিল। এই অপশনটার মূলত কিছু কাজ আছে। এখানে যেমন আমি এই ভিডিওটি আনার পরে এখানে ক্লিক করলে এখানে দেখেন লাল একটা দাগ আসছে এবং চার কোনায় চারটা পয়েন্ট আসছে। এই যে কোনো একটা পয়েন্ট আমি যদি এরকম ক্লিক করে মাউস দিয়ে এরকম টানি তাহলে দেখেন কীরকম হয়ে যায়। এটা থেকে মূলত ভিডিও একটু ডিজাইন এরকম আঁকা বাঁকা এগুলো কিন্তু এই পয়েন্টটা দিয়ে আপনি কিন্তু করতে পারবেন। এটার কাজ মূলত এগুলো। তো আমরা এইটার কাজটা দেখিয়ে দিলাম। এরপরে আমরা আবার কন্ট্রোল জেড দিয়ে দিয়ে আগের অবস্থায় ফিরে গেলাম এবং এখানে আবার এই যে মাউস পয়েন্টার উপর আবার ক্লিক করে দিলাম, আগের মতো হয়ে গেল। তো আমরা এখন দেখাবো, দেখেন এইখানে যে ভিডিওটি আছে এই ভিডিওটির কোনো একটা অংশ আমার ধরেন প্রয়োজন নাই, তখন সেটা আমরা কীভাবে কেটে ফেলব। তো সেই বিষয়টি দেখার জন্য আমরা এই যে আমাদের টাইমলাইনটি আছে, টাইমলাইনের মধ্যে আমাদের যেই অডিও এবং ভিডিওটি আছে এটা আমরা কিন্তু একটু এই প্লাস দিয়ে বাড়িয়ে নিব, অর্থাৎ এই যে গ্যাপটা, এই গ্যাপটা আমরা স্পষ্ট দেখতে পারি এরকম করে নিব। আর যদি কমাই তাহলে দেখেন এই গ্যাপটা ভালো বোঝা যায় না, একটার সাথে একটা লেগে থাকে, যে কারণে আপনার কিন্তু এই রিমুভ করতে সমস্যা হবে। এই জন্য আপনি এই প্লাস ক্লিক করে এগুলো বড় করে নিতে পারেন, অথবা জুম ইন আউট করতে পারেন, অথবা আপনি কিন্তু কন্ট্রোল চেপে মাউসের সেই রাউন্ড চাকাটা আছে এটা যদি উপরের দিকে ঘোরান তাহলে কিন্তু আপনার এরকম বড় হয়ে যাবে, নিচের দিকে ঘুরালে এরকম ছোট হয়ে যাবে। Zoom in zoom out. এখন আমরা কাটবো কীভাবে দেখেন, আমরা ধরেন এই প্রথমে কিছু অংশ আমরা কেটে ফেলবো। এই যে বারটি আছে, এই যে কাঠির মতো নাড়াচাড়া করতেছি আমি, এইটারে কিন্তু একটা নাম আছে, এটার নাম হচ্ছে প্লে হেড। এই প্লে হেডটার অনেকগুলো কাজ আছে। এই প্লে হেডটা দেখেন যেখানে ক্লিক করি, এই প্লে হেডটা যেখানে থাকে সেইখানের যে স্ক্রিনটা আছে সেটা কিন্তু এখানে দেখা যায় এবং সেইখানের অডিওটা থেকেই কিন্তু চলতে থাকে। তো আমরা কাটি ধরেন এই প্রথমে ধরেন এই যে প্লেটটা আছে এখান থেকে বাম পাশের এই দুইটা আমাদের প্রয়োজন নেই। তখন আমরা কিভাবে কাটবো, তখন আমরা এই উপরে এবং নিচে সিলেক্ট করলাম, কন্ট্রোল দিয়ে সিলেক্ট করার পরে তারপরে দেখেন এইখানে একটা অপশন আছে, এটার নাম হচ্ছে স্প্লিট। এই স্প্লিটে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু কেটে গেল দুইটাই। তো আমরা এটাকে টেনে এদিকে ডান দিকে সরাই, তারপর দেখেন এটা আলাদা আলাদা হয়ে গেছে। তো এই দুইটা আমরা সিলেক্ট করে ডান দিকে টান দিলেই দেখেন কিন্তু আমাদের আলাদা হয়ে গেল। এখন এই দুইটা আমরা সিলেক্ট করে ডিলিট বাটন যদি কিবোর্ড থেকে প্রেস করি তাহলে কিন্তু চলে যাবে, আর কন্ট্রোল জেড দিলে ফিরে আসবে, অথবা রাইট বাটন ক্লিক করে আমরা কিন্তু এখান থেকেও ডিলিট করতে পারি। তো রাইট বাটন ক্লিক করে ডিলিট করা একটু সময় সাপেক্ষ, যে কারণে আপনি সিলেক্ট করে জাস্ট কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করবেন। এখন আরেকটা মজার জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনি এইটা কাটার পরে ডিলিট করলেন, ডিলিট করার পরে দেখেন বাম পাশে ফাঁকা। তা এটা আমাদের দুইটা সিলেক্ট করে টেনে এরকম মাউস দিয়ে তারপরে কিন্তু বাম দিকে নিয়ে আসতে হবে। তা এইটা যদি না নেই তাহলে অসুবিধা কি দেখেন, এখন দেখেন এইটা আমরা এই শুরু থেকে আমাদের এই যে শুরু হচ্ছে এইখান থেকে একবারে, তাই এই শুরু থেকে আমরা যদি প্লে করি তাহলে দেখেন আমাদের কিছু কিন্তু এখানে নেই, যে কারণে কিছু কিন্তু বাঁচতেছে না, এই ফাঁকা জায়গাটুকু শুধুমাত্র কালো দেখা যাচ্ছে। কারণ এই আমাদের যে টাইমলাইনটি আছে এটা শুরু থেকেই কিন্তু আমাদের ভিডিওটি নিতে হবে। শুরু থেকে নিলে তাহলে দেখেন এই যে শুরু থেকে চলা কিন্তু শুরু হবে। তা আমরা এখন এই যে কাটার ক্ষেত্রে আপনি কাটার পরে অটোমেটিক্যালি এই বাম পাশের এই গ্যাপটা পূরণ হয়ে যাবে। সেটা কীভাবে করবেন সেটা দেখেন, যেই ট্র্যাকের মধ্যে আপনার এই আমাদের যে কাজগুলো থাকবে সেগুলো আমরা এই যে এখান থেকে এই যে ট্র্যাক 3-তে এখানে ক্লিক করে দিব, আবার এই ট্র্যাক 2-তে এখানে ক্লিক করে দিব। এখন দেখেন আমি যদি এই বাম পাশে একটু কেটে ফেলি, তো বাম পাশে এটা কাটার আরেকটা ওয়ে আছে, এই যে গ্রিন কালারের যেই বাটনটি দেখতেছেন এখানে প্লেহেডের, এটাতে আমরা চেপে ধরে যদি বাম দিকে এরকম টানি তাহলে দেখেন এই বাম দিকে এই পর্যন্ত আমাদের সিলেক্ট হয়ে গেল। এখন যদি কিবোর্ড থেকে ডিলিট বাটন শুধু প্রেস করি তাহলে দেখেন আগেরগুলো তো ডিলিট হলোই, পাশাপাশি এই যে দুইটা আমাদের অডিও এবং ভিডিও সেই দুইটা একবারে বাম পাশে কিন্তু লেগে গেছে, অর্থাৎ বাম পাশে কোনো ফাঁকা নেই অটোমেটিক্যালি। এখন আমরা একটু বড় করে মাঝখান থেকে কাটবো। দেখেন এইখানে আমাদের কিছু ফাঁকা আছে, এখান থেকে কাটবো। এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে লাল অপশন বাটনটি আছে এটাতে ক্লিক করে চেপে ধরে আমরা যদি ডান দিকে এরকম টানি, যতটুকু সিলেক্ট হয়েছে এখন যদি ডিলিট বাটন প্রেস করি কেটেও গেল। পাশাপাশি এই যে ডান পাশের যে আমাদের কাজগুলো আছে সেগুলো কিন্তু আমাদের বাম পাশে কিন্তু চেপে অর্থাৎ একটার সাথে একটা মিশে গেল। এটা আমাদের অনেক সময় বাঁচিয়ে দিল এই দুইটা ক্লিক থাকার কারণে। ক্লিক যদি না থাকে তাহলে কিন্তু হবে না। এবারে দেখেন আমরা যে কোনো জায়গায় আপনি কাটতে যান অথবা আরেকটা সিস্টেমও কাটতে পারেন, সেটা একটু সময় সাপেক্ষ। যেমন এখানে ক্লিক করলাম, এই অবস্থায় এখন যদি আমি স্প্লিন্টে ক্লিক করি অথবা যদি শুধুমাত্র এসে প্রেস করি কিবোর্ড থেকে তাহলে কিন্তু কেটে যাবে। আবার এটাকে টেনে এই পর্যন্ত এনে এরপরে আবার এই দুইটা সিলেক্ট করে আবার যদি এসে প্রেস করি তাহলেও কিন্তু কেটে যাবে। তারপরে এই দুইটা ধরে তারপরে ডিলিট করতে হবে। এগুলো একটু সময়, যে জন্য আমরা শর্টকাট একটা বুদ্ধি করেছি কি, এটা ধরবো, এই ডান দিকে নিব, ডিলিট বাটন প্রেস করবো, ডিলিট হয়ে যাবে এবং এই দুইটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এ হচ্ছে আমার ভিডিওর মাঝখানে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো কাটার সিস্টেম। ডান দিকে যদি কাটতে চান তাহলে লালটা ধরে টান দিবেন, আর যদি বাম দিকে কাটতে চান তাহলে এই গ্রিন কালারটি ধরে বাম দিকে টান দিবেন। তারপরে যে অংশটুকু সিলেকশন থাকবে ডিলিট বাটন প্রেস করলেই কেটে যাবে। এখন এটা কোনো কারণে ধরেন এই যে আপনার এই যে লালটা এপাশে এরকম চলে আসলো, অথবা আপনার যে কোনো এটা এই মাঝখানে একা চলে গেল বা এখানে চলে গেল, এরকম যদি আলাদা হয়ে যায়, ছড়াই ছিটে যায়, তখন আপনি কি করবেন? তখন এরকম ধরে ধরে কিন্তু মিলাইতে পারবেন না। তো সেই ক্ষেত্রে কী করতে হবে, এই যে আপনার প্লেয়ারটা আছে এটার উপরে যদি ডাবল ক্লিক করেন তাহলে কিন্তু দেখেন সবগুলো আবার অ্যাটাচ হয়ে লেগে যাবে। তো আমরা যতটুকু কাটবো ততটুকু সিলেক্ট করবো, ডিলিট বাটন প্রেস করবো। আচ্ছা, আমরা আশা করি যে কাটার ক্ষেত্রে আপনাদের আর কোনো সমস্যা হবে না। এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমরা কপি পেস্ট করব। অর্থাৎ আমাদের একটা জায়গার ভিডিও, যেমন আমাদের ধরেন এই যে প্রথম যে ভিডিওটি আছে আমাদের, এই প্রথম যে ভিডিওটি, এই ভিডিওটি আমাদের আবার শেষে বা মাঝখানে এক জায়গায় দেখানো প্রয়োজন। তখন কী করবেন, তখন ধরেন আমি এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পর রাইট বাটন ক্লিক করে আমি কপি করব। কপি হয়ে গেল। এখন এইটা আমরা যেই জায়গায় পেস্ট করব সেই জায়গায় আমরা চলে যাব। ধরেন আমরা এই জায়গায় পেস্ট করব, এক্সাম্পল এখানে ক্লিক করলাম, করার পরে এই যে এস দিয়ে এটাকে কেটে দিলাম, দুইটা সিলেক্ট করে এস দিয়ে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখন আমি ধরেন এখানে রাইট বাটন প্রেস করে এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে দেখেন এই যে উপরে আমাদের এই ভিডিওটি কিন্তু চলে আসছে। এই যে দেখেন প্লে করি, এই যে চলে আসছে। তো এখন এইটাকে সেট করবেন কীভাবে? সেট করতে হলে এই যে এইটা এবং এইটা ডান দিকে নিতে হলে আমাদের এই যে সিলেকশন দুটা, এই দুইটাকে আমরা এই যে আপনার ক্লিক করে দিতে হবে। এরপরে এই দুইটা সিলেক্ট করে ডান দিকে নিতে হবে, তখনই ডান দিকে যাবে। তো এখন দেখেন ডান দিকে আমরা এটা নিয়ে গেলাম, এত দূর প্রয়োজন এ পর্যন্ত, এই যে দেখেন। এরপর আমরা এই দুইটা আবার সিলেক্ট করব, করার পরে যেখানে নিতে চাই এখানে মাঝখানে এরকম টেনে ঢুকিয়ে দিব।
এই জাস্ট সিলেক্ট করে মাউস থেকে লেফট বাটন চেপে ধরে আমরা এই গ্যাপটা পূরণ করে দিলাম। এখন আবার আমাদের এই কাজটি যেহেতু শেষ, এখন আবার এখানে আমরা ক্লিক করে রাখতে পারি। এই হচ্ছে কপি পেস্ট করার সিস্টেম। আর গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে আপনাদের এই যে ক্যানভাসটি আছে এটার কিন্তু একটা সাইজ আছে। তো এই সাইজটা যদি আপনি সঠিকভাবে নির্ণয় না করেন তাহলে কিন্তু আপনি যেখানে ভিডিওটি আপলোড করবেন সেইখানে সুন্দরভাবে রেশিও অনুযায়ী কিন্তু ভিডিওটি দেখাবে না। যেমন আপনি যদি ইউটিউবের জন্য ভিডিওটি এডিটিং করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনি রেশিও লাগবে 1920 এবং লাগবে 1080। যেমন আপনারা যদি রাইট বাটন এখানে এক্ষেত্রে রাইট বাটন ক্লিক করবেন, এটার উপরে ক্যানভাসের উপরে করার পরে এই যে প্রজেক্ট সেটিংয়ে ক্লিক করবেন, এখানে কাস্টম সিলেক্ট থাকা অবস্থা দেখেন এই কাস্টম সিলেক্ট থাকতে হবে। এরপরে এইখানে জাস্ট লিখে দিবেন এই যে 1920, তারপরে এখানে লিখে দেবেন নিচে 1080। এটা আপনি রেকর্ডিং করার পরে লিখে দেবেন, যখন এডিটিং করবেন তখন অ্যাপ্লাই দিবেন। এরপরে এখান থেকে চেপে এই যে নিচে, আবার এখান থেকে চেপে উপরে, তাহলে কিন্তু ভিডিওটি এই সাইজ অনুযায়ী সেট হয়ে গেল। আর এখন যদি আপনি শর্টসের জন্য আপনি যদি করেন তাহলে কি করবেন, ওই জিনিসটাই শুধুমাত্র ঘুরিয়ে দিবেন। প্রজেক্ট সেটিং এইখানে দিয়ে দেবেন আপনার এখান থেকে কাস্টম, তারপর এইখানে দিয়ে দেবেন 1080, আর নিচে দিয়ে দেবেন হচ্ছে 1920। এরপরে অ্যাপ্লাই দিবেন। এরপরে আপনি ভিডিওটি এরকম টেনে আপনি যেই জায়গাটুকু পাবেন সেই জায়গার মধ্যে আপনি কিন্তু এরকম বসিয়ে দিবেন। এই শর্টস এডিটিং আমরা দেখাবো অনেক পরে কীভাবে করবেন। এই হচ্ছে মূলত এটার সাইজ। এখন যদি আপনি ফেসবুকের জন্য করেন, তারপরে টিকটকের জন্য করেন, তারপরে ইনস্টাগ্রামের জন্য করেন, এটা কোনটার কোন সাইজ এটা যদি আপনি গুগলে লিখে শুধুমাত্র সার্চ করেন তাহলে অনেক ইমেজ পেয়ে যাবেন যে কোনটার কোন সাইজে আপনার এডিটিং করতে হয়, সেইভাবে আপনি কিন্তু এডিটিং করে দিবেন। তো ভিডিও আর লম্বা করতে চাই না, আজকে এ পর্যন্তই। ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।